সাবধান মহিলা মা বোনেরা, একটি সময়ে কখনো আপনাদের ঘর ঝাড়ু দিবেন না এবং ঘর ঝাড়ু দিয়ে একটি ভুলও করবেন না। আপনারা এই ভুলটি করার কারণে আপনাদের ঘর থেকে সব বরকতগুলো বের হয়ে যায় আর আপনার ঘরের মধ্যে অভাব অনটন, বালা মুসিবত, দুঃখ কষ্ট লেগেই থাকে। তাই মহিলা মা বোনদেরকে বলবো, একটি সময় কখনো ঘর ঝাড়ু দিবেন না আর ঘর ঝাড়ু দিয়ে একটি ভুল কখনো করবেন না। মনোযোগ সহকারে শুনুন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন মহিলা গিয়ে বলল, ও আলী, আমি আপনার কাছে এসেছি একটি কথা জানার জন্যে, একটি বিষয় জানার জন্যে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি জন্য এসেছেন মা বলুন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন মহিলা, ও আলী, আমার ঘরের মধ্যে আমার তিন সন্তান ইনকাম করে, আমার হাজবেন্ড ইনকাম করে, এভাবে সবাই ইনকাম করে, টাকা পয়সা ইনকাম করে, কিন্তু আমার ঘরের মধ্যে সব সময় অভাব অনটন লেগেই থাকে, দুঃখ কষ্ট হতাশা বালা মুসিবত লেগেই থাকে একটার পর একটা, আর টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়, টাকা পয়সা কোনো বরকত আমি পাচ্ছি না। ও আলী, আমার হাজব্যান্ড ইনকাম করে, ছেলে সন্তান ইনকাম করে, টাকা পয়সা আসে, কিন্তু দেখি না। অনেক ফ্যামিলিতে এরকম আছে, ইনকাম করে সবাই, বরকত নাই। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মা, আপনি আপনার ঘরকে কখন ঝাড়ু দেন? মহিলা বললেন, ও আলী, দিনেও ঝাড়ু দেই, রাতেও ঝাড়ু দেই, ঘর যখন ময়লা হয় তখনই ঝাড়ু দেই। এবং ঘর ঝাড়ু দিয়ে একটি ভুল করেন নাকি? সে মহিলা বলল, হ্যাঁ, এ ভুলটাও করে থাকি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মা শুনুন, যেই ঘরের প্রতি আল্লাহর সৃষ্টি, আল্লাহর মাখলুক বদদোয়া করে থাকে, আল্লাহর কীট পতঙ্গ বদদোয়া করে থাকে, সেই ঘরের মধ্যে কিভাবে উন্নতি হতে পারে? মহিলা বললেন, ও আলী, বুঝতে পারলাম না, আবার বলুন, কার ঘরের প্রতি আল্লাহর কীট পতঙ্গ মাখলুক বদদোয়া করে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার ঘরের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের মাখলুক কীট পতঙ্গ আল্লাহর সৃষ্টিরা বদদোয়া করে, কষ্ট পেয়ে, এই জন্যে ঘরের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, অভাব ছাড়ে না, বরকত আসে না।
এবার মহিলা বললেন, ও আলী, কিভাবে আমার দ্বারাতে আমার ঘরের মধ্যে আল্লাহর কীট পতঙ্গ মাখলুক কষ্ট পায়, আপনি বলে দিন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি যখন ঘর ঝাড়ু দাও, দিনের বেলায় ঘর ঝাড়ু দিয়ে দিবে, রাতের বেলায় ঘর ঝাড়ু দিবে না। দিনের বেলায় ঘরটা যখন ঝাড়ু দিবে যথেষ্ট, রাতের বেলা ঘর ঝাড়ু দিয়ে যখন তুমি ময়লাগুলো একত্রিত করে বাহিরের মধ্যে ফেলে দাও, আল্লাহ রাব্বুল আলামিনের অনেক মাখলুকাত আছে, কীট পতঙ্গ আছে, যেই মাখলুকগুলো দিনের কারণ দিনের মধ্যে মানুষের কারণে ঘর থেকে বের হয় না। মানুষ যখন ঘুমিয়ে যায়, মানুষের যখন চলাচল বন্ধ হয়ে যায়, গর্ত থেকে বাসা থেকে ছোট্ট ছোট্ট কীট পতঙ্গগুলো বের হয়, বের হয়ে খাদ্য সংগ্রহ করে আর আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে। আর আপনি যখন রাতের বেলায় ঘর ঝাড়ু দিয়ে ময়লাগুলো একত্রিত করে বাহিরে ফেলে দেন, সেই কীট পতঙ্গের শরীরের উপরে গিয়ে পড়ে অনেক কষ্ট পায় এবং কষ্ট পেয়ে আল্লাহর কাছে বদদোয়া করে। ও মহিলা মা বোনেরা, তাহলে আপনারা কোন সময় ঘর ঝাড়ু দিবেন? দিনের বেলা। দিনের বেলায় সন্ধ্যার আগে আগে ঘরকে আপনি ঝাড়ু দিয়ে দিবেন, ময়লাগুলো বাইরে ফেলে দিবেন। আর এখন বলতে পারেন, হুজুর তাহলে রাতের বেলায় ঘর যদি ময়লা হয়ে যায় তাহলে আমরা কি করব। আপনি রাতের বেলা দিনের বেলায় ঝাড়ু দিবেন, যদি রাতের বেলায় ঝাড়ু দিতে হয় ঘর ময়লা হয়ে যায়, আপনি ঝাড়ু দিবেন একশো বার, হালকা ঝাড়ু দিবেন। ঝাড়ু দিয়ে আপনি ময়লাগুলো বাহিরে কখনো ফালাবেন না। এই ময়লাগুলো ঝুড়ির মধ্যে বা ঘরের একটা কোণের মধ্যে সুন্দর করে রেখে দিবেন। সকালবেলা আপনি ঘর থেকে ময়লাগুলো বাহিরে সুন্দর করে ফেলে দিবেন। তাহলে বুঝতে পারলেন যে দিনের বেলায় ঘর ঝাড়ু দিবেন, রাতের বেলায় দিবেন না। যদিও রাতের বেলা প্রয়োজন হয় ঘর ঝাড়ু দেওয়ার, দিবেন, ময়লাগুলো বাহিরে ফেলে দিবেন না। দিনের বেলা ময়লাগুলো বাহিরে ফেলে দিবেন। তাহলে আপনাদের ঘরের প্রতি আর কোনো আল্লাহর সৃষ্টি কীট পতঙ্গ বদদোয়া করবেন না। আল্লাহ তাআলা দিনের দিন ঘর সংসার শুধু উন্নতি হবে, উন্নতি হবে। আপনার হাজবেন্ড, আপনাদের ছেলে সন্তান যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যেও আল্লাহ বরকত দিয়ে ভরপুর করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ।